রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। এই দেখেন আপনাদের সবাই পছন্দ নাস্তা নিয়ে আসছি, আপনি অনেক পছন্দ করে।
হ্যাঁ,
ওইদিকে আছে কিছু রুটি আর ওইদিকে আছে লুচি। আমি আসেন, আর এমনি আপনার জন্য আলু পরাঠা রেডিও হলো,
আচ্ছা।
ডাল ভাজি। এখন খাওয়া হচ্ছে
তেলাপিয়া মাছের ভর্তা।
তেলাপিয়া মাছের ভর্তা, অনেক মজা।
হুম, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, আমিও খাবো ভাত দিয়ে। আপনি আজকে এখন খাইছে পাস্তা, ওর জন্য পাস্তা রেডি করলাম। আজকে শুক্রবার দিনে স্পেশাল নাস্তা, আলু পরাঠা, লুচি, ডাল ভাজি, আর এখানে হালুয়া, আর যে খেতে চায় কলা।
লুচি, হালুয়া, কলা।
আজকে আপনার খুব মন চাচ্ছিল লুচি খেতে, লুচি আসছে।
হুম,
আর এখানে কিন্তু আপনাদের জন্য স্পেশাল পরোটা, আলু পরোটা, এটা ডাল ভাজি।
আলু পরোটা, চিনি পরোটা আছে।
আচ্ছা চিনি পরোটাও আছে, ও ওয়াও।
এটা চিনি পরোটা, এটা আলু পরোটা।
এই ওইটাই আমি খেয়াল করেছিলাম, একটা মোটা এদিকে, তো একটা আলুর দোকান সেই কারণ।
হুম
আচ্ছা ঠিক আছে, নেন আপনারা খান, আমি নেন ওদিকে নিয়ে নেন। ঠিক আছে, ভালো।
আজকে আমার কইনি ঠান্ডা পয়টা কইনি গরম কইনি।
আফরিন খেয়ে গেল বিস্কিট, আফরিন আসে খাবে। খুব সহজভাবে হয়। আব্বু আমি তো ওভেন চালাই না তো, কোনো কঠিন না তো।
হুম।
হ্যাঁ দেখে মোরব্বা রেডি হয়ে গেল। হুম, সেটা ভালোই। ঝাড়ু দিচ্ছি, বারান্দায় দিকে খুব ময়লা থাকে, তাই এটা ভালো করে ঝাড়ু দেওয়ার পরে মুছবো। এই সাইডের ভিতরে অনেক ময়লা জমা থাকে, ভালো করে ঝাড়ু দিয়ে তারপর মুছে ফেলবো। আফরিন গেল পড়তে। কত ময়লা, অনেক ধুলা। সব ঘর ঝাড়ু মোছা দেওয়ার পরে এখন সিঁড়ি ঝাড়ছি। এখন শীত আসে পড়ছে তো, তাই এরকম বেশি শীত আসেনি, তা যা হোক এখন বৃষ্টি হয় না তো, খুব ধুলা বালু উড়ে। আর আমাদের পাশে বাড়িতে কাজ চলছে, তাই জন্য আর বেশি খারাপ অবস্থা। সিঁড়ি ঝাড়ু দিচ্ছি, এখানে ঝাড়া দিচ্ছি, তারপরে মুছে ফেলবো একটা কাপড় দিয়ে। তাই কি মুছা পরে একটু এক দুদিন ভালো থাকবে। তাড়াতাড়ি ঝাড়ু শেষ করে আপনাকে নিচে যাব। বাবা এখন আপনি বাবা যাচ্ছে নামাজ পড়তে।
এগুলো চার্জ দিয়ে যাই, ঠিক না?
হুম, দিয়ে যান।
হুম,
বাইরে অনেক ধুলা বালু জানেন, ঘর সব ঝাড়ু মোছা সিঁড়ি পর্যন্ত গ্রিল সব মুছলাম, অনেক অবস্থা খারাপ।
হুম।
এখন একে গোসল করাইতে হবে কালকে পরশু দিন।
হুম হ্যাঁ, শীতের ধুলা ভালো বেশি তো। আজকে ফ্যান সাফ করতে চাচ্ছিলাম, ফ্যান সাফ হয়নি, করা হয়নি। আপনি টিচার আসছে, আপনি পড়তেছে, আগে গেছিল সকালবেলা পড়তে, টিচার আসলো। আচ্ছা যান। হুম লক, হ্যাঁ চাপি নেন, যান, দোয়া করবেন, সবচেয়ে বেশি দোয়া করেন আফরিনের জন্য, পরীক্ষা চলতেছে। আপনি টিচার আসছে পড়তেছে, তাই এর জন্য আমি আম্মি ঘরেই নামাজ পড়তেছি, আর আম্মি নামাজ পড়ে ফেললো। আলহামদুলিল্লাহ নামাজ পড়া হলো। ক্যালকুলেটর কিনছিলাম, বাট হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয়, আবার হঠাৎ করে করে, তো এটাই পাল্টাইতে হচ্ছে। আপনি আবার চানাচুর খাবে, চানাচুর নিলাম, আপনি চিপস নিল আর চকলেট নেন। ভাই টাকা নেন। আচ্ছা কে পড়াই নিয়ে আসছি, চানাচুর নিয়ে আসলাম আর সবজি একটু নিয়ে আসলাম, যেটা চানাচুর মাখানোর জন্য লাগবে। আপনি আবার খুব মন চাচ্ছে, জানি না টমাটোর ছিল কি ছিল না, তারপরে নিয়ে আসলাম। তুমি কি খাচ্ছ? ওকে, ইয়ে দেখে আমি নিয়ে আসছি এর জন্য টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর চানাচুর। আপনি রোজ নিয়ে তো বললেও আমি বানাই। এটা ধুইতে হবে। এখন সময় এত তাড়াতাড়ি চলে যায়, পাঁচটা বাজতেছে, এই কিছুক্ষণ পরে মাগরিব হয়ে যাবে। মিছিল যাচ্ছে না? আল্লাহ সব আগুন দেখো। আরে আগুন না তো, টুপি পরা আছে তো।
ও মিছিল মিছিলে যাচ্ছে।
কার জন্য মিছিল বের হচ্ছে আফরিন?
কার জন্য মিছিল এটা?
চলেন। আমি আর আফরিন উপরে আসছে, আমাকে ডাকলো।
কি হচ্ছে, জোরে জোরে চিল্লাচ্ছে। কার মিছিল এটা আমরা জানি না, বাট দেখতেছে।
পিছিয়ে দেখো,
হুম, ওই পিচি বাচ্চা তো টুপি লাগাইছে। মিছিলে যারা টুপি লাগাইছে এরকম পিছিয়েও লাগাইছে।
পিছিয়ে কিন্তু মিছিল করতে আসে নাই।
অনেক বড় মিছিল দেখছো আপনি, এখন পর্যন্ত যাচ্ছে। মহিলারা তো আছে, আমি
ওই মহিলা
আছে ওই যে
আরেক কইছিল এই সাইডে যেতে, বাইরের দিক
এই আপনার বাপকে বুদ্ধি আমি দিয়েছিলাম রাতে যখন আমরা আসছিলাম না, বলছে দেখো, আমি বলি হ্যাঁ আমি চাচ্ছি এটা এদিকে যায় আর বেশি সব জায়গায় ছড়াই যাবে এটা তো।
কেমনি আগে
হ্যাঁ মাশাআল্লাহ উপরের দিকে যাচ্ছে।
এখানে সুন্দর লাগতেছে। আমি তো ওই মাটি ডানবা ছিল, আব্বু তো কোনো যাই না, গেলে ওই মাটিটা নিয়ে আমি
হ্যাঁ আব্বু, আমরা আব্বু সে লুকায় একটা কাজ করতে যাচ্ছি। ওটা হলো এই যে নিচে আমাদের যে ছাদে আসে টাব, ও টাবের মাটিগুলো কিন্তু ভালো, তো ওটা নিতে পারি না। আব্বু না বলে না, তো করা দরকার নেই, যা নিচে টাব আছে ওটা নিচে থাকে। আর তো লাগে দিন বা দিন আর বেশি নোংরা হয়ে যাচ্ছে।
কি হবেই তো,
আল্লাহ, আর ওখানে তো কাজ ভালোই চলতেছে। হুম,
গোসল করতে মনে হয়।
ভালোই কাজ হচ্ছে। নিচে পড়া ছিল এটা আমাদের গাছে ফুল।
সে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন শিলপাটায় চাটনি রেডি করা হচ্ছে। আপনার খুব ইচ্ছা টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন দিয়ে চাটনি খাবে, তা ওই জন্য চাটনি রেডি হচ্ছে।
টমেটো চাটনি খেতে খুব ইচ্ছা ছিল, চাটনি রেডি। ভাত দিয়ে খাবা?
হুম,
খুশি খুশি? চাটনি রেডি তোমার জন্য।
হ্যাঁ, অনেক খুশি।
ওকে, ভাত দিয়ে খাবা? ওকে।
চাটনি দিয়ে খাবা?
হ্যাঁ, চাটনি দিয়ে তো খাই শুধু।
আচ্ছা, না আমি কিন্তু চাটনি দিয়ে এটা খাইতাম, বাট তিহারির সাথে আমাদের পাকিস্তান, হ্যাঁ যা আমরা খাইছি ওটা বলছি, আর খিচুড়ি, তারপর রুটির সঙ্গে।
তিহারি
আবার কোনো বিকালবেলা নাস্তা টাস্তা যে আসে নাকি যে স্ন্যাক্স আগার আসে, সামোচা পকোড়ার সাথে খাইতাম। ওকে খাও, কেমন লাগলো?
অনেক মজা।
অনেক মজা, ওয়াহ।
তা ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানে শেষ হয়।
আফরিন বললো তো আমিও টেস্ট করতেছি।
কি ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। এখন বিকালে নাস্তার জন্য রেডি হচ্ছে ঝালমুড়ি, চানাচুর মাখানো। এখানে সব কিছু চক করে রাখা হলো, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তাই এভাবে খেতে চানাচুর খুব ভালোই লাগে। তা এখন মাখানো হচ্ছে, বিকালে নাস্তার জন্য খাওয়া হবে। এখন আফরিনের দাদি রেডি করছে তেলাপিয়া মাছের ভর্তা, যেটা দেখতে খুব ভালো লাগতেছে, আশা করি খেতেও খুব মজা হবে।
এখন খাওয়া হচ্ছে
তেলাপিয়া মাছের ভর্তা।
তেলাপিয়া মাছের ভর্তা, অনেক মজা।
হুম, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, আমিও খাবো ভাত দিয়ে।